আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহীর ছয়টি আসনে অংশগ্রহণকারী উনত্রিশ জন বৈধ প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। আগামীকাল থেকে তারা আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন। আজ বুধবার সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে ছয়টি সংসদীয় আসনের উনত্রিশ প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ করেন জেলা রিটার্নিং কর্মকর্তা আফিয়া আক্তার।
অবশ্যই আপনারা ওয়ান টু ওয়ান জেনে নেবেন।
ছাব্বিশ জন রাজনৈতিক দলের প্রার্থী তাদের দলীয় প্রতীক এবং তিনজন স্বতন্ত্র প্রার্থী পছন্দমতো প্রতীক বরাদ্দ পেয়েছেন। প্রতীক বরাদ্দের আগে জেলা রিটার্নিং কর্মকর্তা প্রার্থীদের আচরণবিধি মেনে চলতে অনুরোধ জানান। প্রতীক পেয়ে প্রার্থীরা আচরণবিধি মেনে নির্বাচনী প্রচার চালানোর প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা প্রত্যাশা করেন।
দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশের এই নির্বাচনগুলো মোটেও কোনো নির্বাচন ছিল না। মাননীয় প্রধান উপদেষ্টা সুন্দরভাবে আয়োজন করছেন, এখন পর্যন্ত নির্বাচনকে ভালোভাবে এগিয়ে নিচ্ছেন। আজকেও সুন্দরভাবে আমাদের এখানে প্রতীক বরাদ্দ হলো। আমি এখানে তিনটি কথা বলতে চাই। বর্তমান আচরণগুলা যদি শেষ পর্যন্ত ভালো থাকে, আশা করছি নির্বাচন ভালো হবে।
আমাদের রাজশাহী দলের কর্মীরা সবাই খুবই নিবেদিত, একসঙ্গে মাঠে আছে, জনগণ একসঙ্গে মাঠে আছে। আমি মনে করি এই নির্বাচন স্বতঃস্ফূর্ত এবং খুবই সুন্দর হবে।
পবা মোহনপুরের মানুষ, রাজশাহী তিন, তারা তারা যারা আমরা আছি, আমরা ইতিমধ্যে অঙ্গীকার নামা দিয়েছি যে আমরা নির্বাচনের সকল আচরণবিধি মেনে চলব। আগামী দিনে দেশবাসীর কাছে দোয়া চাই, বিশেষ করে আমাদের হচ্ছে রাজশাহী তিন পবা মোহনপুরবাসীর কাছে দোয়া চাই আপনাদের মাধ্যমে, যে তারা যেন আমাদের জন্য দোয়া করে এবং আমাদেরকে সহযোগিতা চায়, সহযোগিতা করে।
আমি মনে করি দুর্গাপুর পুঠিয়ার মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয়নি, ধানের শীষ যাকে দিয়েছে। আমি জনগণের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে আমি এখানে এসেছি। আমি এসেছি দুর্গাপুর পুঠিয়ার মাটি এবং মানুষের উন্নয়ন এবং পরিবর্তন করার জন্য।
Shahriar Himel, desk report, Noborup T V.